আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে একেবারে ভিন্ন স্টাইলে একটা চিকেন কারি রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। সব সময় চিকেনের একরকম রেসিপি না করে মাঝে মধ্যে যদি ভিন্ন কিছু করা যায় তাহলে খাওয়ার আগ্রহটাই বেড়ে যায়। আর এভাবে চিকেন কারি রেসিপিটা যদি বাসায় তৈরি করেন বারবারই খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে হচ্ছে চিকেন কারি করার জন্য আমি দেড় কেজি ওজনের একটি মোরগের সলিড পিসগুলো নিয়েছি। অবশ্যই মাংসের টুকরোগুলোকে ধুয়ে মুছে নিতে হবে যেন গায়ের মধ্যে কোনো পানি থেকে না যায়। এবার চিকেন কারিটা করার জন্য স্পেশাল একটা মশলা রেডি করে নেব। এভাবে মশলা রেডি করে যদি চিকেন কারি রান্নাটা করা হয় তাহলে খাওয়ার সময় খুবই ভালো লাগে আর বাটা মশলার একটা এক্সট্রা স্বাদ পাওয়া যায়। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক টেবিল চামচ জিরা বাটা, দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি প্রয়োজন মতো হলুদের গুঁড়া আর প্রয়োজন মতো শুকনো মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমি কিছুটা দানা ছাড়া শুকনো মরিচ ইউজ করব তার জন্য আমি মরিচের গুঁড়াটা একটু পরিমাণে কম দিচ্ছি। আস্ত শুকনো মরিচ আর গুঁড়া মরিচে আমার জালটা কিন্তু প্রপারলি হয়ে যাবে। আপনাদের পছন্দ মতো জালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সমান করে এক টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে রেডি করে নিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে গুঁড়া মশলা আর বাটা মশলা যদি একত্রে মিশিয়ে এভাবে একটা মশলা পেস্ট তৈরি করে যদি রান্নাটা করা হয় সেটা যেমন ঘ্রাণযুক্ত হয়।
এই মশলাটা রান্না ইউজ করার ফলে কোনো রকম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না আর রান্নাটা খুবই লোভনীয় হয়।
প্রয়োজন মতো পানি দিয়ে আমি সম্পূর্ণ মিশ্রণটাকে একবারে গুলিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রেস্ট রাখবো দশ থেকে পনেরো মিনিট।
এটুকু সময়ের মধ্যে মশলাটা সম্পূর্ণভাবে সেট হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি রান্নার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। আমি হাফ কাপের মতো সরিষার তেল গরম করে এক কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবার কিছু আস্ত মশলা ইউজ করছি, যেমন দুইটা তেজপাতা, চার পাঁচটার মতো সবুজ এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিয়েছি। সেই সাথে সাত থেকে আটটার মতো হবে শুকনা মরিচ। আমি মাঝখান থেকে পালি করে বীজটা ফেলে দিয়ে শুধুমাত্র কষাটাই দিয়ে দিলাম। এতে করে রান্নার কালারটা যেমন সুন্দর হয় আর দ্রুত কিন্তু সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। আমি সব রকমের মাংস রান্না এরকম বীজ ফেলে দিয়ে শুকনো মরিচটা ইউজ করে থাকি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, চাইলে আপনারা শুধুমাত্র গুঁড়া মরিচ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। গরম মশলা আর পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা একটু হালকা ব্রাউন কালার চলে আসবে, এই পর্যায়ে আমি যে আগে থেকে মশলাটা রেডি করে সম্পূর্ণ মশলার মিশ্রণ পেঁয়াজ ভাজার উপরে দিয়ে দিলাম। এবার যে বাটিতে আমি মশলাটা রেডি করেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা সুন্দরভাবে কষানো যায়। অনেকেই আছেন রান্না করতে গেলে মশলা পুড়ে যায়, যেভাবেই হোক না কেন, জাল যতই কম দেখ না কেন মশলাটা কিন্তু পুড়ে যায়। তাদের জন্য আমার কাছে মনে হয় এই মশলা রেডি করে রান্না করাটা বেস্ট সলিউশন। এখন হচ্ছে মশলার সাথে পানিটাকে এভাবে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম টু লো আছে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে কোনো রান্নার ইম্পর্টেন্ট পার্ট হলো মশলা কষানো। মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে রান্নাটা করা যাবে ততটাই কিন্তু রান্নাটা পারফেক্ট হবে। দেখুন ইতিমধ্যে আমার মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে রান্নার জন্য। উপরে কিন্তু তেলটাও ছেড়ে আসতেছে। এ পর্যায়ে আমি যে আগে থেকে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি সম্পূর্ণ মাংসগুলো এখানে দিয়ে দেব।
সম্পূর্ণ মাংস আমি দেওয়া হয়ে গেলে কলিজাটা আলাদা করে রাখছি পরে ইউজ করার জন্য। কলিজাটা যদি মাংসের সাথে কষাতে যায় সেটা ভেঙে যাবে। এবার কাজ হলো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া। উলট পালট করে সবগুলো মাংসের টুকরোকে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলাটা যেন মাংসের সাথে খুব ভালোভাবে কষানো হয়। এবার মাংসগুলোকে ততক্ষণ আমি কষাবো যতক্ষণ না পর্যন্ত যে পানিটা ইউজ করছি সেটা সম্পূর্ণ শুকিয়ে একদম মাখা মাখা হয়ে যাচ্ছে। মানে আমার কথা হচ্ছে মাংসটা কষাতে কষাতেই অর্ধেকটা কুক হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পর দেখুন রান্নাতে কিন্তু পারফেক্টলি ব্লক চলে আসছে। এ পর্যায়ে আমি একটু উলট পালট করে আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ অন্তর অন্তর ডাকনাটা খুলে আমি এভাবে কষিয়ে নেব। এভাবে যত তাড়াতাড়ি আপনি নাড়াচাড়া করতে পারবেন বা কোনো কোনো নাড়িয়ে দিতে পারবেন তাহলে আপনার রান্নার গ্রেভিটা ততটাই সুন্দর আসবে আর মাংসগুলো সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এভাবে আমি তিন থেকে চারবার একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মাংসের যে পরিমাণ আমি পানি ইউজ করেছিলাম সবগুলো পানি শুকিয়ে একদম মাখা মাখা হয়ে আসছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি চারটা আস্ত দেশি রসুন। যে কোনো রকমের মাংস রান্না, বিশেষ করে দেশি মুরগি কিংবা গরুর মাংসে আস্ত রসুনটা ইউজ করা হয়। এটা আমার বাচ্চারাও খুব পছন্দ করে আর আপনাদের ভাইয়ারও খুব পছন্দ। মাংস রান্নায় যারা আস্ত রসুন দিয়ে খাননি একবার হলেও খেয়ে দেখবেন, এটা খেতে খুবই মজা। আস্ত রসুনটা দেওয়ার পর জাস্ট একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়ে আমি হালকা কুসুম গরম পানি ইউজ করছি, যেহেতু এটা দেশি মুরগি। কষানোর মধ্যেই এমনিতে এইটি পার্সেন্ট পর্যন্ত কুক হয়ে গিয়েছে। আর এটা সম্পূর্ণ যদি আমি কুসুম গরম পানি না দিয়ে ঠান্ডা পানি দিয়ে রান্নাটা করতে যাই তাহলে মাংসটা যতটা সফট হয়ে আসছে আবার ততটা শক্ত হয়ে যাবে। কুসুম গরম পানিটা দেওয়ার ফলে আপনার মাংসের জুসিনেসটা সম্পূর্ণ বজায় থাকবে আর রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। এরপর যে আমি উপর থেকে যে কলিজাটা আলাদা করে রেখেছিলাম কলিজাটা দিয়ে এবার পছন্দ অনুযায়ী রান্নাটা করে নামিয়ে নিতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করেছি। দেখুন আমার ইতিমধ্যে রান্নাটা কিন্তু প্রায় ডান। এখন আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দেব। মাংস রান্না আমি ধনিয়া পাতাটা ইউজ করে থাকি। শীতকালে ধনিয়া পাতার সিজনে কিন্তু যে কোনো রকমের মাংস রান্নায় ধনিয়া পাতাটা আমাদের চট্টগ্রামে খুবই চলে। তো আমি প্রয়োজন মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখুন আমার রান্নার কালারটা কতটা সুন্দর আসছে। দেখুন ধনিয়া পাতা দিয়ে দেশি মুরগির এই কষা মাংসটা গরম ভাতের সাথে কতটা যে মজাদার হতে পারে লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রান্নাটা কমপ্লিটলি ডান। এখন আমি গরম গরম চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। সো এভরিওয়ান, এরকম মজার মজার সহজ ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে নিত্য নতুন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো রেসিপি কিংবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।